বক্সগুলো চালু করে দে, একটু নাচ হয়ে যাক।
ঠিক আছে বস। ওই
কিরে শিয়ালের দল, বক্স দিয়ে তোরা কি করবি?
আমরা জঙ্গলে বক্স বাজিয়ে ডান্স করব আর মুরগি পুড়িয়ে গ্রিল বানিয়ে খাবো। মোলার জুস আর ভালো লাগে না।
তোরা গাবু রাক্ষসের অনুমতি না নিয়ে জঙ্গলে বক্স নিয়ে এসেছ।
তুই এত কথা বলস কেন? সর সামনে থেকে, আমাদেরকে বিরক্ত করবি না।
না, শিয়ালের দলকে সেই কখন পাঠিয়েছি বক্স আনার জন্য, এখনো আসছে না কেন? তোদের বক্স নিয়ে আসতে এত দেরি হলো কেন? তাড়াতাড়ি সবকিছু রেডি করে ফেল। অন্যদিকে জম্বিরা গাবু রাক্ষসকে বলতেছিল, বস, শুনলাম শিয়ালের দল আজকে রাতে জঙ্গলে বক্স বাজিয়ে মুরগি পুড়িয়ে পিকনিক করবে।
কি, আমার অনুমতি না নিয়ে শিয়ালের দল জঙ্গলে বক্স নিয়ে এসে পড়েছে? সবাই রেডি হয়ে থাকবি, শিয়ালের দলকে একটু টাইট দিব রাতে।
ঠিক আছে বস। ওই শিয়ালের দল, বক্সগুলো চালু করে দে, একটু নাচ হয়ে যাক।
ঠিক আছে বস। ওই লাগা ডিজে।
সবাই বক্সগুলো বন্ধ করে মুরগিগুলো পুড়িয়ে রেডি কর খাবারের জন্য।
ঠিক আছে বস, আমরা সবকিছু রেডি করতেছি।
ঠিক তখনই তাদের কাছে গাবু রাক্ষস চলে আসলো এবং বলল,
কিরে বক্সার শিয়াল, তোর দেখি অনেক সাহস হয়ে গেছে। তুই জঙ্গলে বক্স নিয়ে এসেছ আমার অনুমতি ছাড়া।
জঙ্গলে তোর অনুমতি নিয়ে আমার বক্স নিয়ে আসতে হবে কেন? আমি তোর মতো রাক্ষসকে গুনে চলি না।
আমার সাথে আবার তর্ক করিস? দাঁড়া, তোকে দেখাচ্ছি মজা।
ঠিক তখনই গাবু রাক্ষসের মাথায় বক্সার শিয়াল লাঠি দিয়ে অনেক জোরে একটা বাড়ি মারল এবং গাবু রাক্ষসের মাথা ফেটে গেল। পরে গাবু রাক্ষস বলল,
বক্সার শিয়াল, তুই আমার মাথা ফাটিয়ে দিয়েছস, আজকে তোকে আমি ছেড়ে দিলাম। আমি আবার আসবো, তোকে আমি ছাড়বো না।
আরে যা যা, দেখ মনি তুই আমার কি করতে পারস। সবাই মুরগিগুলো খাওয়া শুরু কর।
বস, আপনি গাবু রাক্ষসকে যে মাইরটা দিয়েছেন একবারে মাথা ফাটিয়ে দিছেন বস। হি হি হি।
এখন থেকে গাবু রাক্ষসকে কেউ ভয় পাবি না। আমি হব এই জঙ্গলের রাজা।
ঠিক আছে বস, এবার মুরগিগুলো খাওয়া শুরু করেন।
বন্ধুরা, গাবু রাক্ষসের বনে পিকনিক প্রথম ভিডিওটা কেমন লাগলো? যদি এই ভিডিওটা দ্বিতীয় পার্ট দেখতে চাও তাহলে কমেন্টে জানিয়ে দাও। আর এমন ধরনের মজার মজার ভিডিও দেখতে চাইলে সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। দয়া করে সবাই লাইক কমেন্ট করবেন। Bye bye.